আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি, সন্ধ্যায় পড়ার দোয়া। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াটি। এই দোয়াটি যদি আমরা সন্ধ্যার সময় পাঠ করি তাহলে সারা রাত্রি নিরাপদে থাকব এবং এই দোয়াটি যদি আমরা সকালে পাঠ করি তাহলে সারা দিন নিরাপদ থাকব ইনশাআল্লাহ। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ যেহেতু দোয়া, তো চলুন আমরা এই দোয়াটি পাঠ করি। আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়াবিকা আসবাহনা ওয়াবিকা নাহই ওয়াবিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়াবিকা আসবাহনা ওয়াবিকা নাহই ওয়াবিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়াবিকা আসবাহনা ওয়াবিকা নাহই ওয়াবিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, তোমারই জন্য আমি সকাল ও সন্ধ্যা অতিবাহিত করছি এবং তোমারই জন্য বাঁচি ও মরি, আর তোমার নিকট পুনরুত্থিত হব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি ছিল সন্ধ্যার সময় পড়ার দোয়া। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। দর্শক মণ্ডলী, আমাদের এই চ্যানেলে চারশতেরও বেশি মানুষের সচরাচর এবং চলাফেরার জীবনের দোয়া রয়েছে। আপনি আমাদের এই দোয়াগুলি একে একে সার্চ করতে থাকুন এবং শিখতে থাকুন, ইনশাআল্লাহ আপনার অনেক অনেক উপকার।